হ্যালো বন্ধুরা, ইউরোপে রায়ানের আগমন, ব্রাজিলিয়ান রত্নের শুরু। ইউরোপের মাটিতে নতুন এক নাম, নতুন এক গল্প, আর সেই গল্পের নায়কই হলেন রায়ান। মাত্র শুরু, কিন্তু আলোচনার ঝড়। প্রিমিয়ার লিগে খেলছেন আর মাত্র 2 ম্যাচে নিজের উপস্থিতি সবাইকে বুঝিয়ে দিয়েছেন এই তরুণ ব্রাজিলিয়ান। ইউরোপে নিজের প্রথম গোল আর সঙ্গে সঙ্গে প্রমাণ, তিনি শুধু সম্ভাবনা নয়, তিনি বাস্তবতা। চলুন একবার তার পরিসংখ্যানের দিকে তাকানো যাক। একটি ম্যাচে শুরুর একাদশের সুযোগ, একটি গোল, একটি অ্যাসিস্ট এবং মোট 2টি গোল কন্ট্রিবিউশন। এই সংখ্যাগুলো ছোট মনে হতেই পারে, কিন্তু প্রিমিয়ার লিগের মতো বিশ্বের সবচেয়ে কঠিন লিগে একজন তরুণ ফুটবলারের জন্য এটা বিশাল অর্জন। রায়ানের ইউরোপ যাত্রা শুরুটা হয়েছিল আত্মবিশ্বাসের ভর করে। তার প্রথম গোলটি ছিল শুধু গোল নয়, ওটা ছিল একটি ঘোষণা, একটি বার্তা, আমি এখানে টিকে থাকার জন্যই এসেছি। গোল করার মুহূর্তে তার পজিশনিং, শট নেওয়ার সাহস আর ঠান্ডা মাথা সবকিছু মিলে একজন পরিণত ফুটবলারের ছাপ। আর তার অ্যাসিস্ট, সেটা দেখেছে তার টিম ওয়ার্ক। নিজের গোল করার সুযোগ থাকলেও তিনি সতীর্থদেরকে বল দিয়েছেন, কারণ তিনি বুঝেন ফুটবল একার খেলা নয়। এবং বার্নমাউথের আক্রমণে রায়ান ইতিমধ্যেই নতুন প্রাণ এনেছে। তার গতি, ড্রিবল আর ডিফেন্ডারদের বিভ্রান্ত করার ক্ষমতা প্রতিপক্ষের জন্য বড় হুমকি হয়ে উঠেছে। ব্রাজিলিয়ান ফুটবল মানে স্কিল, সৃজনশীলতা আর আবেগ। রায়ান সেই ঐতিহ্যই বয়ে এনেছে ইংল্যান্ডের মাটিতে। ভাস্কো দা গামা থেকে উঠে আসা এই প্রতিভা এখন ইউরোপের বড় মঞ্চ। ব্রাজিল থেকে প্রিমিয়ার লিগ, এই পথ চলা সহজ নয়, কিন্তু রায়ান দেখাচ্ছেন চ্যালেঞ্জই তাকে আরও শক্তিশালী করেছে। কোচদের মতে রায়ানের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার মানসিকতা। বড় ম্যাচে ভয় না পাওয়া। কোচদের মতে রায়ানের সবথেকে বড় শক্তি হচ্ছে তার মানসিকতা। বড় ম্যাচে ভয় না পাওয়া, চাপের মুহূর্তে শান্ত থাকা, আর এই গুণগুলো তাকে আলাদা করে তুলেছে। মাত্র 2 ম্যাচে দুটি গুরুত্বপূর্ণ অবদান, এটা কাকতালীয় নয়, এটা পরিশ্রম, ডিসিপ্লিন আর স্বপ্নের ফল। প্রিমিয়ার লিগে টিকে থাকতে হলে শুধু ট্যালেন্টই যথেষ্ট নয়, দরকার মানিয়ে নেওয়ার ক্ষমতা। রায়ান ইতিমধ্যেই দেখিয়েছেন তিনি মানিয়ে নিতে জানেন। এবং বার্নমাউথ সমর্থকদের জন্য এটি নিঃসন্দেহে সুখবর, কারণ তারা পেয়েছে একজন তরুণ, ক্ষুধার্ত এবং আর আত্মবিশ্বাসী খেলোয়াড়। আর ব্রাজিলিয়ান ভক্তদের জন্য আরেকটি নতুন নোট করে রাখুন, কারণ ভবিষ্যতে এই নামটা আরও বড় আলোচনায় আসতে পারে। রায়ানের যাত্রা সবেমাত্র শুরু, আজ গোল, কাল আরও বড় ম্যাচ, আর সামনে হয়তো ইউরোপিয়ান ফুটবলের নতুন এক তারকা। রায়ানের ইউরোপের প্রথম গোল, প্রিমিয়ার লিগের প্রভাব, ভবিষ্যতে সেটা যে আরও উজ্জ্বল হবে এটা এখনই বোঝা যাচ্ছে। তো এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।